কুয়েতের নিরাপত্তা বাহিনী আবার স্পষ্ট করেছে কি করলে আপনি কুয়েতে থাকতে পারবেন আর কি করলে কুয়েতে থাকতে পারবেন না। নতুন করে টার্গেটে পরিণত করেছে দুশো আটান্ন জনকে, যাদেরকে আটক করার পর নির্বাসনের সিদ্ধান্ত নিয়েছে। এই ব্যাপারে কুয়েতের নিরাপত্তা বাহিনী M O I microblogging site X, যেটা সাবেক টুইটারে একটি বার্তা প্রচার করেছে, যা প্রত্যেক প্রবাসী এবং তাদের আপনজনেরও জানার প্রয়োজন বর্তমান কুয়েতে থাকতে হলে। আপনি এই ভিডিওটি দেখছেন কুয়েত অথবা বহির্বিশ্ব থেকে। আপনি এভাবেই আমাদের নিত্য নতুন আপডেট তথ্যগুলো দেখতে পারবেন যদি আমাদের সাথে যুক্ত থাকেন। কাজেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন নতুন ভিডিও শেয়ার করলে নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। কুয়েত রেসিডেন্সি অ্যাফেয়ার্স ইনভেস্টিগেশনের জেনারেল ডিপার্টমেন্ট দেশের সকল পৌরসভা জুড়ে একটি বৃহৎ পরিসরে নিরাপত্তা চেকিং চালিয়েছিল, যার ফলাফল দুইশত আটান্ন জনকে আকামা আইন, শ্রম আইন লঙ্ঘন সহ আরো বহু অভিযোগে আটক করেছে। যা বলেছে তারা, গ্রেপ্তারি পরোয়ানা এবং পলাতক, মেয়াদোত্তীর্ণ আকামা, মেয়াদোত্তীর্ণ ভিসা এবং অন্যান্য আবাসিক আইনের লঙ্ঘনের কারণে এই সকল প্রবাসীকে টার্গেটে পরিণত করে আটক কেন্দ্রে হস্তান্তর করা হয়েছে। প্রত্যেক প্রবাসীর ক্ষেত্রে পৃথক পৃথক আইন প্রয়োগ করা হবে। যাদেরকে কুয়েতের বাইরে বহিষ্কার দ্রুত করার জন্য অর্ডার দেওয়া হবে আদালত, সেটা করা হবে। যাদের জেল হবে তাদেরকে অবশ্যই জেল খাটতে হবে। তবে রেসিডেন্স যেটা আকামা আইন সংক্রান্ত ব্যাপারগুলিতে প্রত্যেক প্রবাসী তিন দিন থেকে সিরিয়াল অনুযায়ী এক সপ্তাহের মধ্যে কুয়েত ত্যাগ করছে, যা পূর্বের প্রতিবেদন অনুযায়ী। কারণ বর্তমান সরকার আন্তর্জাতিক আইনকে ফলো করছে। আটককৃত ব্যক্তিদেরকে নির্ধারিত আটক কেন্দ্রে রাখা, সেখানে আইনি সহায়তা করা, তার টোটাল পর্যবেক্ষণ পুঙ্খানুপুঙ্খানুভাবে বিশ্লেষণ করা এবং তার পক্ষে যেটা দেওয়ার সেটা দেওয়া এবং সে যে কুয়েতের আইন লঙ্ঘন করেছে তার সাজা তাকে ভোগ করা। নির্বাসিত করা একজন প্রবাসীও পরবর্তী তার কখনোই কুয়েতে প্রবেশ করতে পারবে না, স্পষ্ট বার্তা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। General department of residence affairs ইনভেস্টিগেশনের প্রতিনিধিত্বকারী স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের রেসিডেন্স অ্যাফেয়ার্স ইনভেস্টিগেশনের প্রতিনিধিত্ব করে আবাসিক এবং শ্রম আইন লঙ্ঘনকারীদের গ্রেপ্তার, জবাবদিহি এবং শ্রম পর্যবেক্ষণের জন্য নেতিবাচক অনুশীলনের মোকাবেলা করার জন্য নিরাপত্তা প্রচেষ্টার অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে। যে সকল কোম্পানি শ্রমিকদের সাথে খারাপ আচরণ করছে, যে সকল কোম্পানির কারণে শ্রমিকরা অবৈধ হচ্ছে, যে সকল কফিলের কারণে শ্রমিকরা অবৈধ হচ্ছে, তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হবে, তার যে ফাইল রয়েছে সেটি ব্ল্যাকলিস্টেড করা হবে এবং পরবর্তীতে তাকে নতুন ভিসা দেওয়া হবে না। এক্ষেত্রে প্রবাসীদের যেটা করণীয় সেটা হচ্ছে যে আপনি কেন অবৈধ হয়েছিলেন, আপনি কেন এখানে এসেছিলেন, আপনার অবস্থানের কারণ কি, আপনার কফিল কোম্পানির যদি কোনো দায় থাকে, তারা যদি অপরাধী থাকে, তাহলে অবশ্যই আপনি তাদেরকে যখন আপনাকে আটক করার পর আইনি মোকাবেলার মুখোমুখি করা হবে তখন স্পষ্ট বার্তা দেবেন। আর এই স্পষ্ট বার্তার মাধ্যমে আপনি যে প্রতারিত হয়েছিলেন একইভাবে আর কোনো প্রবাসী প্রতারিত হবে না। আর এভাবেই একে একে অপরাধ কমে যাবে। আমাদের প্রয়োজনে বৈধ হওয়া অপ্রয়োজনে অবৈধ হওয়া, এই ব্যাপারগুলোর পরিসংখ্যান কমে আসবে। তথ্যগুলো ভীষণ গুরুত্বপূর্ণ, সবাই সবার সাথে শেয়ার করবেন। বর্তমান সময় কুয়েতে আকাম আইন লঙ্ঘন, শ্রম আইন লঙ্ঘনের বিষয়টি আমাদের অনেক প্রবাসী জানেন না, যারা নতুন করে প্রবেশ করছেন। মনে রাখবেন, আপনি নফসে কফিল কোম্পানি স্পন্সরের বাইরে কাজ করতে গেলে সেটি স্পষ্ট শ্রম আইন, আকাম আইনের লঙ্ঘন। আবাসন আইনের লঙ্ঘন কোনটা সেটাও অনেকে জানেন না। আমরা যারা খাদেম বিষয়ে প্রবেশ করছি, এটি ঘরের বিষয়। মনে রাখবেন, আপনি ঘরের বিষয়ে প্রবেশ করে কুয়েতে যে কোনো স্থানে আটক হলে সেটি স্পষ্ট আবাসিক আইনের লঙ্ঘন হতে পারে, সেটি কুয়েতির কাজ, সেক্ষেত্রেও আপনি জটিলতার মুখোমুখি হতে পারেন।